শহরে ব্যবসা করা হকারদের স্থায়ী পুনর্বাসনের ব্যবস্থা করতে হবে বলে বিক্ষোভ কর্মসূচি থেকে দাবি রাখেন জেলা কংগ্রেস সভাপতি টিটন পাল। তিনি অভিযোগ করেন, উদয়পুর শহর পরিষ্কারের নামে কয়েকদিন পর পর বুলডোজার নামিয়ে গরিব ব্যবসায়ীদের উচ্ছেদ অভিযানের নামে উৎখাত করছে উদয়পুর পুর পরিষদ। ফলে গরিব হকারদের জীবন জীবিকায় আঘাত নেমে এসেছে বলে অভিযোগ করেন জেলা কংগ্রেস সভাপতি।
নেই, টাকার কোনো অভাব থাকার কথাই না উদয়পুর পৌর পরিষদের হাতে। সেখানে ল্যান্ডও রয়েছে উদয়পুর শহরের মধ্যে, সরকারি জমি রয়েছে, না হয় কিনবে সরকার। সেই জায়গায় স্থায়ী শেড করে তাদের পুনর্বাসনের ব্যবস্থা করতে হবে। তাদের পুনর্বাসন।
স্থায়ী পুনর্বাসনের ব্যবস্থা না করে হকারদের উচ্ছেদ করলে জেলা কংগ্রেস উদয়পুরে তীব্র আন্দোলন সংঘটিত করবে বলে এদিন হুঁশিয়ারি দেন জেলা কংগ্রেস নেতারা। বিক্ষোভ কর্মসূচির অঙ্গ হিসেবে এদিন শহরে বিক্ষোভ মিছিল ও করে জেলা কংগ্রেস। জামতলা কংগ্রেস দলের অফিস থেকে শুরু হয়ে বিভিন্ন পথ পরিক্রমা করে জেলা কংগ্রেসের বিক্ষোভ মিছিল। Bureau report, News Now.